এই সবাই গরিবরা কোথায় আছো? তোমরা কেন এত গরিব? এই দেখো আমাদের বাড়িতে, এই দেখো টাকার গাছ। আমার মতো টাকার গাছ লাগিয়ে নাও, ঝাড়া দেবে আর টাকা পড়বে, বড় লোক হয়ে যাবে। তাহলে কেন এত দেরি করছো? কেউ গরিব থেকো না, টাকার গাছ আছে। এই দেখো কি সুন্দর টাকা, এই দেখো কত সুন্দর সুন্দর টাকা, লম্বা লম্বা টাকা আছে। এই দেখো, এগুলো হলো এখন যে 2000 টাকা নোট নতুন বেরিয়েছে, আপনারা অবশ্যই দেখছেন। আর যারা যারা দেখছেন না, এই দেখুন, এগুলা হলো 2000 টাকা নোট, এই দেখুন। আর এগুলা হলো 1000 টাকা। আগে তো টাকা ছিল, এখন পয়সা হয়ে যাবে, তাই এরকম থাকবে। এই দেখুন। আর কেউ যদি না দেখে থাকেন, অবশ্যই আমাদের বাড়িতে চলে আসুন। এই দেখুন, এখন টাকাগুলো এগুলোর মতো এত সুন্দর হবে। আর কি বলবো আপনাদেরকে, আর আমি আর বেশি কিছু বলবো না। এই দেখুন, টাকাগুলো তো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, টাকার গাছটা কত সুন্দর। এই দেখুন, দেখছেন বন্ধুরা, এরকম গাছ লাগিয়ে নেবেন বাড়িতে। এই দেখুন কত সুন্দর গাছ, খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আমার কাছে এখন নতুন নতুন টাকা আছে, নতুন টাকা নিয়ে যাবেন। আর টাকার গাছ লাগাবেন, খুব যত্ন করবেন, কারণ আমি এগুলোকে অনেক যত্ন করেছি, তারপরে টাকা হয়েছে। যত্ন না করলে টাকার গাছ আনলে কি হবে, টাকা থাকবে না। তাই টাকার গাছে ভালো করে গোবর এবং সার, ইউরিয়া, পটাশ, অনেক ধরনের সার আছে, আপনারা দোকানে গেলে পাবেন, বলবেন ইউরিয়া, পটাশ এবং আরও অনেক ভালো ভালো সার আছে, যেগুলা ভালো, এই সারগুলা নিয়ে আসবেন। অবশ্যই বাড়িতেই টাকা উপার্জন করতে পারবেন। আর এখন তো জানেনই, টাকা না থাকলে কোনো দাম নেই কারোর কাছে। আপনি যেখানেই যান, শুধু বলবে, একটা জিনিস নিয়েছেন, দোকান থেকে একটা শাড়ি নিলেন, শাড়িটা পছন্দ হয়েছে আপনার, তাহলে শাড়িটা দেখাবে এবং প্যাকেট করে দেবে। আপনার বলবেন, "স্যার, এটার দাম কত?" এত, 200, 500, 600, 800, 1200, যার যার যতটুকু টাকা আছে এইটুকুর মধ্যে নিয়ে আসবেন। আর টাকা, শুধু টাকা, টাকা দেবেন, সব পাবেন। টাকা নেই, কিছু নেই জীবনে। আপনি যে এখন আছেন, সেটাও টাকা। কারণ আমি এখন ভিডিও বানাচ্ছি, আমিও টাকা খেয়ে তারপরে ভিডিও বানাচ্ছি। সকালে চা খেয়েছি, দুপুরে ভাত খেয়েছি, আবার রাত্রে খাবো। সব টাকা দিয়ে। টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না বন্ধুরা। এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।